সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে বসে আছেন এভাবে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো আশা করি ঘরের মেয়ে তার জীবনের গল্প আলোচনা করবো বা কী সমস্যা এই নিয়ে আসছেন সে কথা বলার জন্য অসুবিধার মধ্যে থেকে এখন পরিচিত হবো বা কী সমস্যা আমরা জানি তার মধ্যে। আপনার কেমন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার প্রথম নাম কি আপনার?
অন্তরা।
অন্তরা। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তো আপনার কি সমস্যা নিয়ে আসছেন সে কথা বলবো একটু বলবেন?
ভাই, আমি আগেও একটা প্রতিবেদন করছিলাম, ঠিক আছে?
হুম।
আমি প্রতিবেদনে আইছি যদি ভালো একটা মনের মানুষ পাই, বিয়ে শাদী করে আমারে সে সারা জীবন আমার পাশে থাকে, ঠিক আছে?
হুম। হুম।
আগে একটা মানুষ পাইছিলাম, সে আমারে কথা দিয়া কথা রাখি নাই। আর মানুষে খারাপ খারাপ কথা বলে বলে তাদের সাথে আমার মেলে না কথা, তাই দ্বিতীয়বার আবার প্রতিবেদনে আইছি।
হ্যাঁ। হুম।
যদি কারো ভালো লাগে আমার প্রতিবেদন দেখা, যদি বিয়ে শাদী করতে চায়, আমি বিয়ে শাদী বসবো।
হুম। হুম। হুম।
গেলের বাবা মা কেউ নাই, শুধু আমার নানি আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়েই আমি থাকি।
হ্যাঁ। হুম।
নিজেই কাজ করি সেলাই মেশিন। আর যদি কারো ভালো লাগে আমার পাশ থেকে একটা সেলাই মেশিন কিনে দেয়, যদি বিয়ে শাদী করতে চায় তো বিয়ে শাদী করবে, পারে যদি আর কি আমার একটা সেলাই মেশিন কিনে দিতে।
হুম।
গরিব মানুষের তো কষ্ট শেষ নাই, তাই না ভাই? যদি এই ভিডিওটা দেখা যদি কারো ভালো লাগে, আমার যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, আমার কথাবার্তা দেখা যদি ভালো লাগে, যদি আমার সাথে যোগাযোগ করে, এই নাম্বারে নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করে যদি বিয়ে শাদী করতে চায় তো বিয়ে শাদী করবে। যদি কোনো ফালতু ফালতু কথার জন্য সে আমারে ফোন দেয়, ভাই কোনো ফাউল কাজের জন্য আমি প্রতিবেদন করি নাই, বিয়ে শাদীর জন্য করছি।
হুম। হুম।
আর কারো 1000 2000 টাকার জন্য করি নাই। যে আমার পাশে থাকবে সে সারা জীবনের জন্য থাকবে, এই জন্য আমি প্রতিবেদনে আইছি।
হুম।
আমার নানিটা অসুস্থ, ডায়াবেটিসের মানুষ। যদি ভালো লাগে যে আমার পাশে থাকতে মন চায়, বিয়ে শাদী করতে মন চায়, সে আমার সাথে যোগাযোগ করবে। আমি একটা নাম্বার দেবো, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। এর লিগে আমি প্রতিবেদনে আইছি।
আপনার তো আপনি বলছিলেন কাজ কাম করেন বা কি কাজ কাম বর্তমানে এখন?
সেলাই মেশিনের কাজ করি ভাই, কোনো রকম চলে।
ও, সেলাই কাজ। কয়টা পান? কয়টা দেয় দৈনিক?
300 দেয়, 200 দেয়, 400 দেয়, কাজ হিসাব করে।
কাজ হিসেবে প্রোডাকশন কাজ না?
হ্যাঁ, যদি কাজ ভালো করতে পারি তখন 300 400 এরকম দেয়, কোনো সময় 500 পাই, আবার কোনো সময় হয় না।
হুম। 300 400 হয়। আচ্ছা আচ্ছা। এটা কি প্রতিদিনই কাজ হয়? প্রতিদিন হয়?
প্রতিদিন হয় না বলেই তো বললাম, প্রতিদিন হইলে তো তাইলে আর কোনোই ছিল না।
কষ্ট তো না।
এই টাকা দিয়ে কি আর সংসার চলে?
না আপা।
খাওয়া, ওষুধপত্র, ছোট একটা ভাই আছে তারে পড়াইতাম, তা বাদ দিয়ে দিছি।
হুম। তো এখন আপনি কি করছেন, মানে কি ইচ্ছা আছে, মনে আশাটা কি একটু বলবেন?
আমার ভাই একটাই আশা মনে, যে গরিব মানুষ, বিয়ে শাদী বসে গেলে টাকা পয়সা লাগবে, ঠিক আছে? যৌতুক ছাড়া তো বিয়ে শাদী কেউ করে না, তাই আমাদের সেমন সামর্থ্য নাই।
না না, যৌতুক চাই।
যদি কেউ আমার পাশে থাকে, বিয়ে শাদী করতে মন চায়, আমি বিয়ে শাদীর জন্যই প্রতিবেদন আইছি, কোনো সাহায্যের জন্য আসি নাই যে 1000 2000 টাকা দিলাম, 5000 টাকা দিলাম, এতে কথা বললাম, পরে বললাম না, আমি এই জন্য আসি নাই।
হুম। হুম।
যদি বিয়ে শাদী করে সে আমার পাশে থাকে, তাইলে আমি তার সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা, আপনি কীরকম ছেলে চান আপনি দেখতে কীরকম হবে?
ভাই এখন যেরকমই হোক, প্রবাসে হোক, বাইরে হোক, বাংলাদেশে হোক, যে জায়গারই হোক, সে যেরকমই হোক, কিন্তু বেশি বয়স হলে তো হবে না।
হুম। হুম।
ওই যে 70-80 এরকম বয়স হলে তার হবে না। ওই 40 50 এইরকম এরকম হইলে বিয়ে শাদি করা যাবে।
ওই 35 40 50 এরকম। আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে? আপনার নাম্বারটা দেবেন দর্শক আপনাকে?
হ্যাঁ, নাম্বার আছে।
দর্শক, আমি আপনার নাম্বার বলেছি 01334343416। দর্শক, নাম্বার আমি আরও বলছি 01334343416। তো দর্শক, নাম্বার দেওয়ার পরে আমরা ভিডিও দেখবেন, দেখার পরে নাম্বার পেয়ে যাবেন। নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবেন, যেরকম সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আমি অন্তত বলে দিচ্ছি দর্শকের উদ্দেশ্য করে, আপনারা কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষা বলবেন না। হ্যাঁ, বাইবেল সবাই আছে। আমি নাম্বারটা দর্শক ভাই আরেকবার বলে দিচ্ছি 01334343416। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, নাম্বার ঠিক আছে।
যদি কোনো দর্শক ফোন দেয় কথা বলবেন ঠিক হবে?
হ্যাঁ, কথা বলবো না কেন? যদি খারাপ উদ্দেশ্যে ফোন দেয় কথা বলবো না, ভালো উদ্দেশ্যে ফোন দেয় তো অবশ্যই কথা বলবো, কথা বলবো না কেন?
হুম হুম
প্রতিবেদনে আবার আইসি কিসের জন্য? আমি যদি একটা মানুষ পাইতাম তো আমি বারবার আসতাম না প্রতিবেদনে। আগে একটা করছি, আবার এই যে প্রতিবেদনে আইছি।
হুম হুম।
আগে অনেক মানুষের কথা দিয়ে কথা রাখি নাই, এর লেগে আবার প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা।
সবাই বললো যে আরেকটা কইরে দেখো, যদি একটা মনের মানুষ পাও, পাশে সারা জীবন থাকে, এই জন্য আইছি।
আচ্ছা, তো আজকে তো বিদায় নিচ্ছি আপা, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আজকে তো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।